কি হলো, তুমি এখানে?
তোমার ফোন বন্ধ কেন?
ফোন বন্ধ কারণ আমি শুটিংয়ে থাকি।
নাকি ফোন বন্ধ রাখলে আরো অনেক কিছু করতে তোমার সুবিধা হয়?
সাবিনা, তুমি কিন্তু বাড়াবাড়ি সীমা ছাড়া যাচ্ছ।
বাড়াবাড়ি? সেটা তো মাত্র শুরু।
আমি তো জানতাম স্বামী মারা গেলে স্ত্রীরা শোকের সাগরে ভাসেন, আর আপনি তো আলিশান হোটেলের সুইমিং পুলে ভাসছিলেন।
স্যার, মানুষ তো স্ট্রেস রিলিফের জন্য কত কী করে, আমি একটু সুইমিং করি।
আপনার অনেক স্ট্রেস না? তাহলে বাড়ি ছেড়ে চলে গেলেন কেন?
আমার পক্ষে আর ওখানে থাকা সম্ভব হচ্ছিল না। ওই বাসায় আমার দম বন্ধ হয়ে আসছিল। আর মানে চেহারাটা সবসময় চোখের সামনে চোখের সামনে পড়ছে।
আপনার তখনকার উত্তর আর এখনকার উত্তরের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স।
তেইশ বছর অনেক লম্বা সময় স্যার। পুরো মানুষটাই আমি বদলে গেছি। উত্তর তো বদলাবেই, তাই না?
মানুষের সাথে সাথে যে উত্তর বদলায় সেটা শোনার জন্য কিন্তু আপনাকে ডাকি নেই। একশো তেইশ বছরও যে উত্তর বদলায় না সেটা শোনার জন্য ডেকেছি। সেদিন যা যা হয়েছিল সবকিছু আপনি আমাকে বলবেন, আমি শুনবো। আরমানের সাথে নাকি আপনার সম্পর্ক ভালো ছিল না? কি সমস্যা কি নিয়েছিল
সমস্যা? কিসের সমস্যা?
সেটা আপনি ভালো জানেন। আপনি আমাকে বলবেন, আমি শুনবো, বললামই তো।
আরমানের সাথে আমার কোনো সমস্যা ছিল না। আপনারা যা কিছু শুনেছেন সব ফালতু, রিউমার। আরমান যে আমাকে কতটা ভালোবাসতো সে সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া নেই।
Sabina, happy anniversary.
কিসের অ্যানিভার্সারি?
আজ অফিসিয়ালি এক বছর হলো তোমার পেছন পেছন ঘোরা।
ও, ঘুরতে থাকো।
সাবিনা, আমি জানি তুমি মনে মনে রাজি। এরকম পেছন পেছন ঘুরতে থাকলে একদিন মুখেও রাজি হয়ে যাবে। কিন্তু তাতে আমাদের দুজনেরই লস। শুধু শুধু সময়টা নষ্ট হচ্ছে। তার চেয়ে চলো আমরা প্রেমটা এখনই শুরু করি। এসব ট্রেডিশনাল চাকরি বাকরি না আমাকে দিয়ে হবে না।
হুম, তো কি হবে তোমাকে দিয়ে?
I will be the king and this this will be my kingdom.
তোমার মতো এত ওয়াইল্ড ড্রিম আমি দেখতে পারি না। বাড়িতে অনেক বিয়ের প্রস্তাব আসতেছে, আর কয়টা আটকায় রাখবো?
Do you love me?
এটা কি ধরনের প্রশ্ন?
বলো না, do you love me?
Yes, I do.
Rickshaw,
কই যাবা?
Kazi office.
আরে না, শোনো আমার কথা। সেদিন আমি এক কাপড়ে আরমানের হাত ধরে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। কতটা ভালোবাসলে এই কাজটা করা যায় সেটা কি আপনি জানেন?
এরকম অনেক উদাহরণ আছে ভালোবাসার মানুষই ভালোবাসার মানুষকে খুন করেছে। ভালোবাসা গড়তে যতক্ষণ সময় লাগে, সেটা ক্ষোভ ঘৃণাতে বদলাতে অত সময় লাগে না।